টোনাটুনি তো শুভেচ্ছা জানালো। এবার এসো আমরা মজা করে গুনতে শিখি। যেমন ধরো এক দুই তিন। গুনবে তোমরা? তাহলে দেখো তো তোমার দুই হাতে মোট কয়টা আঙ্গুল আছে? প্রথমে ডান হাত, এক দুই তিন চার পাঁচ। তারপর বাঁ হাত, ছয় সাত আট নয় দশ। দেখলে তো আমাদের দুই হাতে মোট দশটা আঙ্গুল আছে। এক এক, একটা হাঁসের ছানা।
আমার নাম এক, দেখ রে তোরা দেখ। আমার নাম এক, দেখ রে তোরা দেখ। বিলের জলে হাসির ছানা, বিলের জলে হাসির ছানা করে pack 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 pack. আমার নাম এক, দেখ রে তোরা দেখ। আমার নাম এক, দেখ রে তোরা দেখ। বিলের জলে হাসির ছানা করে pack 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 pack, করে pack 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 pack.
Pack pack pack. একে কি দেখলে? একটা সুন্দর হাঁসের ছানা। এক দেখতে কেমন? একে ভালো করেই দেখো। দুই দুই, দুইটা রুই।
আমার নাম দুই, মাছের রাজা রুই।
এক দুই।
আমার নাম দুই, মাছের রাজা রুই।
তাই মজা করে খেতে চাই দুই দুইটা রুই, দুই দুইটা রুই, দুই দুইটা রুই।
তাই মজা করে খেতে চাই দুই দুইটা রুই, দুই দুইটা রুই, দুই দুইটা রুই।
আমার নাম দুই, মাছের রাজা রুই, তাই মজা করে খেতে চাই দুই দুইটা রুই, দুই দুইটা রুই, দুই দুইটা রুই। আমার নাম দুই, মাছের রাজা রুই, তাই মজা করে খেতে চাই দুই দুইটা রুই।
এক আর একে দুই, দেখলে তো দুইটা রুই। রুই কিন্তু একটা মাছের নাম। ভালো করে দুইকে আবার দেখো। তিন, তিন, তিনটা বাঁদর কি করছে?
দুইয়ের পাড়ে আমি তিন,
এক, দুই, তিন।
নাচি তা ধিন ধিন। দুই পাতুরে ঢোলক বাজায়, আরেক পাতুর বিন। দুইয়ের পাড়ে আমি তিন, নাচি তা ধিন ধিন। দুই পাতুরে ঢোলক বাজায়, আরেক পাতুর বিন। দুইয়ের পাড়ে আমি তিন, দুই পাতুরে ঢোলক বাজায়।
<laughs> দুই বাঁদর ঢোল বাজায়, আরেকটা আবার বিন। দুই আর একে তিন। আরেকবার ছবিতে তিনকে দেখো। দেখলে তো তিন দেখতে কেমন? হ্যাঁ, চার। চারটা শিয়াল। এখানে চারটা শিয়াল আবার কি করছে?
নাম আমার চার,
এক, দুই, তিন, চার।
হব নদী পার।
এক শিয়ালে হাল ধরেছে, তিন শিয়ালে দাঁড়। নাম আমার চার, হব নদী পার। এক শিয়ালে হাল ধরেছে, তিন শিয়ালে দাঁড়। নাম আমার চার, নাম আমার চার, নাম আমার চার, নাম আমার চার।
চারে কি দেখলে? চারটা শিয়াল, তাই না? শিয়াল কিন্তু পশুদের মধ্যে সবচেয়ে চালাক। পাঁচকে দেখার আগে চারকে আরেকবার দেখো তো। পাঁচ, পাঁচ। ছবিতে কয়টা ছেলে? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা ছেলে।
পাঁচ আমার নাম,
এক, দুই, তিন, চার, পাঁচ।
পাঁচ আমার নাম, দেখে পাকা আম। পাঁচটি ছেলে শুধায় মোরে, বল না কত দাম। পাঁচ আমার নাম, দেখে পাকা আম। পাঁচটি ছেলে শুধায় মোরে, বল না কত দাম। পাঁচ আমার নাম, দেখে পাকা আম। পাঁচটি ছেলে শুধায় মোরে, বল না কত দাম।
দেখলে তো চারের পরে পাঁচকে? পাঁচ দেখতে কেমন? দেখতে অনেকটা আমের মতন। ছয়, ছয়। দেখো আর শোনো ছয় কেমন করে হয়।
আমার নাম ছয়,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
আমার নাম ছয়, ছয় কেমন করে হয়?
পাঁচের সাথে এক মিলে ছয় হয় ছয়, ছয় হয় ছয়।
আমার নাম ছয়, ছয় কেমন করে হয়? পাঁচের সাথে এক মিলে ছয় হয় ছয়। আমার নাম ছয়, ছয় কেমন করে হয়? পাঁচের সাথে এক মিলে ছয় হয় ছয়, ছয় হয় ছয়, ছয় হয় ছয়।
দেখলে, পাঁচটা নীল ডিম আর একটা গোলাপি ডিম মিলে কয়টা হলো? ছয়টা। আবার ছয়কে দেখো, দেখেছ? ছয়ের পরে সাত, সাত, সাতটা বিড়াল।
ছয়ের পরে আমার নাম সাত,
সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
ধরো সবার হাত।
সাঝের আগে ফিরবো খেলে, করবো না কো রাত।
ছয়ের পরে আমার নাম সাত, সাত, ধরো সবার হাত। সাঝের আগে ফিরবো খেলে, করবো না কো রাত। আমার নাম সাত, ধরো সবার হাত। সাঝের আগে ফিরবো খেলে, করবো না কো রাত।
দেখো তো কয়টা বিড়াল? হুম, সাতটা বিড়াল, তাই না? আটকে দেখার আগে সাতকে আরেকবার দেখে নাও। আট, আট, আটটা নাও, নাও মানে নৌকা।
নামটি আমার আট,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
নামটি আমার আট, এই তো খেয়া ঘাট, বলতো দেখি কয়টা নাও? সাত আর একে আট। নামটি আমার আট, এই তো খেয়া ঘাট, বলতো দেখি কয়টা নাও? সাত আর একে আট, সাত আর একে আট, সাত আর একে আট।
এসো একবার গুনে দেখি ছবিতে মোট কয়টা নৌকা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর ওই যে দূরে একটা, মিলে হলো আটটা, তাই না? নয়, নয়, নয়কে দেখো আর মন দিয়ে শোনো তো কে কথা বলছে।
আমার নাম নয়,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
কে রে কথা কয়? আমার নাম নয়, কে রে কথা কয়?
ছয় ব্যাঙার তিন ব্যাঙে নয় ব্যাঙ হয়।
ছয় ব্যাঙ আর তিন ব্যাঙে নয় ব্যাঙ হয়।
আমার নাম নয়, কে রে কথা কয়? ছয় ব্যাঙার তিন ব্যাঙে নয় ব্যাঙ হয়।
আমার নাম নয়, কে রে কথা কয়? ছয় ব্যাঙ আর তিন ব্যাঙে নয় ব্যাঙ হয়।
নয়ে নয়টা মজার ব্যাংকে দেখলে তো? নয়ের পরে আবার আসবে এক, আর তার সাথে শূন্য এসে কি হবে দেখোই না। দশ, দশ,
নাম আমার দশ,
দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। নাম আমার দশ, একে বলি বস, একটু পরে শূন্য এলে হয়ে যাবে দশ। নাম আমার দশ, একে বলি বস, একটু পরে শূন্য এলে, একটু পরে শূন্য এলে হয়ে যাবে দশ।
হ্যাঁ, এক আর শূন্য মিলে কি হয়? দশ। দশকে ভালো করে দেখে নাও। এতক্ষণ আমরা যে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো শিখলাম, সেগুলো এবার মজা করে দেখো আর শোনো।
এক দুই তিন,
নাচি ধিন ধিন,
দুই তিন চার,
ঘুরে বারবার,
তিন চার পাঁচ,
দেখ রে তোরা নাচ,
চার পাঁচ ছয়,
কথা নাহি কয়,
পাঁচ ছয় সাত,
এসো ধরি হাত,
ছয় সাত আট,
চল না খেয়া ঘাট,
সাত আট নয়,
চুপি চুপি কয়,
আট নয় দশ।
চুপচাপ বস। এক দুই তিন নাচি ধিন ধিন, দুই তিন চার ঘুরে বারবার, তিন চার পাঁচ দেখ রে তোরা নাচ, চার পাঁচ ছয় কথা নাহি কয়, পাঁচ ছয় সাত এসো ধরি হাত, ছয় সাত আট চল না খেয়া ঘাট, সাত আট নয় চুপি চুপি কয়, আট নয় দশ।
চুপ চাপ বস।
দশটা পাখি ছিল বসে, একটা করে উড়ে গেলে কি হয়?
দশটা পাখি ছিল বসে, একটা গেল উড়ে। বলো না বলো না রইল কটা বাকি?
দশটা থেকে একটা গেলে নয়টা পাখি, দশটা থেকে একটা গেলে নয়টা পাখি,
নয়টা পাখি ছিল বসে, একটা গেল উড়ে। বলো না বলো না রইল কটা বাকি?
নয়টা থেকে একটা গেলে আটটা পাখি, নয়টা থেকে একটা গেলে আটটা পাখি,
আটটা পাখি ছিল বসে, একটা গেল উড়ে। বলো না বলো না রইল কটা বাকি?
আটটা থেকে একটা গেলে সাতটা পাখি, আটটা থেকে একটা গেলে সাতটা পাখি,
সাতটা পাখি ছিল বসে, একটা গেল উড়ে, বলো না বলো না রইল কটা বাকি।
সাতটা থেকে একটা গেলে ছয়টা পাখি, সাতটা থেকে একটা গেলে ছয়টা পাখি।
ছয়টা পাখি ছিল বসে, একটা গেল উড়ে, বলো না বলো না রইল কটা বাকি।
ছয়টা থেকে একটা গেলে পাঁচটা পাখি, ছয়টা থেকে একটা গেলে পাঁচটা পাখি।
পাঁচটা পাখি ছিল বসে, একটা গেল উড়ে, বলো না বলো না রইল কটা বাকি।
পাঁচটা থেকে একটা গেলে চারটা পাখি, পাঁচটা থেকে একটা গেলে চারটা পাখি।
চারটা পাখি ছিল বসে, একটা গেল উড়ে, বলো না বলো না রইল কটা বাকি।
চারটা থেকে একটা গেলে তিনটা পাখি, চারটা থেকে একটা গেলে তিনটা পাখি।
তিনটা পাখি ছিল বসে, একটা গেল উড়ে, বলো না বলো না রইল কটা বাকি।
তিনটা থেকে একটা গেলে দুইটা পাখি, তিনটা থেকে একটা গেলে দুইটা পাখি।
দুইটা পাখি ছিল বসে, একটা গেল উড়ে, বলো না বলো না রইল কটা বাকি।
দুইটা থেকে একটা গেলে একটা পাখি, দুইটা থেকে একটা গেলে একটা পাখি।
একটা পাখি ছিল বসে, গেল ফুরুত করে উড়ে, বলো না বলো না রইল কটা বাকি। একটাও না, শূন্য।
হ্যাঁ, শূন্য। এবার এসো দেখি দশের সাথে এক যোগ হলে কি হয়? এগারো। দশের সাথে দুই যোগ হলে বারো, তিন হলে তেরো। চলো একশো পর্যন্ত দেখি।
এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠারো, এক দশ নয় উনিশ, দুই দশে দুই শূন্য বিশ, দুই দশ এক একুশ, দুই দশ দুই বাইশ, দুই দশ তিন তেইশ, দুই দশ চার চব্বিশ, দুই দশ পাঁচ পঁচিশ, দুই দশ ছয় ছাব্বিশ, দুই দশ সাত সাতাশ, দুই দশ আট আঠাশ, দুই দশ নয় উনত্রিশ, তিন দশে তিন শূন্য তিরিশ, তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাতত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চার দশে চার শূন্য চল্লিশ, চার দশ এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ ছয় ছয়চল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় উনপঞ্চাশ, পাঁচ দশে পাঁচ শূন্য পঞ্চাশ, পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাউান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট, ছয় দশে ছয় শূন্য ষাট, ছয় দশ এক একষট্টি, ছয় দশ দুই বাষট্টি, ছয় দশ তিন তেষট্টি, ছয় দশ চার চৌষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত সাতষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশ নয় উনসত্তর, সাত দশে সাতে শূন্য সত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তেহাত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আট দশে আট শূন্য আশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট অষ্টাশি, আট দশ নয় উননব্বই, নয় দশে নয় শূন্য নব্বই, নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই, নয় দশ চার চুরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, নয় দশ সাত সাতানব্বই, নয় দশ আট আটানব্বই, নয় দশ নয় নিরানব্বই, দশ দশে দশে শূন্য একশো।
তোমাদের সবাইকে আবারও শুভেচ্ছা।